খামারি ভাইদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট। গত কয়েকদিনের তুলনায় বাজার কিন্তু বাড়তে শুরু করেছে। সামনে তিন থেকে চার বা পাঁচ দিনের মধ্যে বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা বাচ্চা রেট জানিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, টাইগার, সোনালি, ব্রাউন কক, ব্রয়লার, তিতির, হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, আপনাদের এখন জানিয়ে দেবো বর্তমান কোন জেলায় কী দাম চলছে ব্রয়লার মুরগির পাইকারি রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কালার বার্ড আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা এবং কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। স্থানভেদে আমাদের থেকে দুই থেকে তিন টাকা দাম কম বেশি হতে পারে। তো অবশ্যই বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো তিরিশ দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এবং অবশ্যই যাদের ব্রাউন কক মুরগি রয়েছে, বর্তমানে আজকে ব্রাউন কক একশো আশি থেকে সর্বনিম্ন একশো আশি থেকে সর্বোচ্চ বাজার দুশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে চারশো বিশ থেকে চারশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে লাল লেয়ার পাইকারি মুরগি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা খামার পর্যায়ে এবং প্যারেন্টস মুরগি আজকে তিনশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই যারা মুরগিগুলো ক্রয় বিক্রয় করতে চান বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। অবশ্যই আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি আজকে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, কালার বার্ড দুশো বিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
আরেকটা কথা বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। যেহেতু আজকে হ্যাচারিং বন্ধ, শুক্রবার হ্যাচারিং বন্ধ থাকে। গত কয়েকদিন, গত অর্থাৎ বৃহস্পতিবারে যে বাচ্চা রেটগুলো দিয়েছিল বিক্রি না হয়েছে কোম্পানি, সেই বাচ্চাগুলো আজকে বাসি বাচ্চা হিসেবে বিক্রি হয়। তো এই বাচ্চাগুলো আপনারা যদি নিতে চান আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং যারা ভালো ভালো বা টাটকা বাচ্চা নিতে চাচ্ছেন এই বাচ্চাগুলো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। সেই সাথে আজকে সোনালি ক্লাসিক বিক্রি হয়েছে আজকে পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট এবং সোনালি অরিজিনাল তেত্রিশ টাকা, হাইব্রিড একচল্লিশ টাকা, সুপার হাইব্রিড চুয়াল্লিশ টাকা এবং টাইগার মুরগির বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ থেকে বাহান্ন টাকা এবং আজকে টাইগার মুরগির বিশ থেকে বাইশ দিনের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো একশো পঁচিশ টাকা, কালার বার্ড আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সেই সাথে সাদা ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট তেত্রিশ টাকা, ফার্মি এক মাসেরগুলো একশো পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা, কোয়েল পাখি আজকে প্রতি পিস বাচ্চা রেট এগারো টাকা, তিথির মুরগি আজকে প্রতি বাচ্চা রেট পঁচাত্তর টাকা। তো এই ছিল বাচ্চা রেট। অবশ্যই বাচ্চাগুলো ভেবেচিন্তে নেবেন। এবং ব্রয়লার আজকে বাচ্চা রেট চলছে কাজেই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, প্যারাগন পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, নাহার আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আফতাব আটত্রিশ থেকে চল্লিশ টাকা, কাজির রস ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা, নারিশ ছত্রিশ থেকে সাঁত্রিশ টাকা, আফতাব কোম্পানি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আমান কোম্পানি আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ডিলারের সঙ্গে কথা বলে নেবেন। তো আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা, ভোলাতে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, মাদারীপুরে ব্রয়লার মুরগি একশো চৌত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ এলাকার বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো এবং এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো পিস এবং যারা একশো থেকে দুশো তিনশো পিস বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এই ক্ষেত্রে আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী সর্বনিম্ন পাঁচশো পিস হলে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ব্রয়লার মুরগির দাম মোটামুটি ভালো অবস্থানে রয়েছে, বাজার কিন্তু আরও বাড়বে ইনশাআল্লাহ। তো আশা করা যায় সবাই ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।